Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজির 5 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি দেওয়া আছে? রিডিং স্কিল দেওয়া আছে, সিন দেওয়া আছে। ওকে, চলো দেখো যে প্যাসেজটা দেওয়া আছে, এই প্যাসেজটা তোমরা সিন যেহেতু টেক্সট বই থেকে তোলা, আশা করি তোমরা সবাই পড়েছো, ঠিক আছে? আমি আর পড়াচ্ছি না এই জিনিসটা, আমি সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাই। এবার দেখো কি আছে, অ্যান্সার the following questions, অর্থাৎ নিচে প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। কি আছে? Who was the guru of Dronacharya, অর্থাৎ দ্রোণাচার্যের গুরু, অর্থাৎ দ্রোণাচার্যের গুরু কে ছিল? Parashuram. Parashuram was the guru of Dronacharya, অর্থাৎ দ্রোণাচার্যের গুরু ছিল পরশুরাম। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, how was the relationship between Pandavas and Kauravas? Pandava এবং কৌরবদের মধ্যে রিলেশন কেমন ছিল? The Pandavas are and the Kauravas are cousins, অর্থাৎ তাদের মধ্যে সম্পর্ক ছিল কাকাতো জ্যাঠতো সম্পর্ক, বুঝতে পেরেছো? কাজিনস। নেক্সট কি বলেছে দেখো, who was fascinated by bows and arrows? K fascinated মানে অবিস্মৃত হয়ে গেছিল তোমার ধনুক এবং তীর দেখে? কে হয়েছিল? অর্জুন, তাই তো? তাহলে Arjun was fascinated by bows and arrows. Next প্রশ্ন কি বলেছে দেখো, who were the twins brother among Pandavas? পাণ্ডবদের মধ্যে জড়ুয়া ভাই কে ছিল? Nakul and Sahadev were the twins brothers. Nakul আর সহদেব ছিল টুইন ব্রাদার। নেক্সট কি বলেছে দেখো, write T for true R F for false statement, অর্থাৎ সত্যের জন্য টি লিখতে হবে আর মিথ্যার জন্য এফ লিখতে হবে। কি আছে? A large group of ordinary boys gathered in woodland, মানে একটা অনেক দলের অর্ডিনারি বয়েজ, মানে অর্ডিনারি মানে কি সাধারণ ছেলে সব ওই উডল্যান্ড মানে জঙ্গলের মধ্যে সবাই এসেছিল, একটা গ্রুপ এসেছিল, সাধারণ বয়, সাধারণ, তারা কি সাধারণ ছিল? মোটেও না, তাই তো? তারা সব প্রিন্স ছিল, অর্থাৎ রাজকুমার ছিল, তাই না? তাহলে এটা কি হবে? এটা হবে ফলস। নেক্সট কি আছে দেখো, Yudhishthira was comfortable with mace. Yudhishthira কিসের সাথে কমফোর্টেবল ছিল? মেস। মেস মানে কি বলতো? মেস মানে দণ্ড জাতীয় জিনিস, তার সাথে খুশি ছিল। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। যুধিষ্ঠিরের কি ভালো লাগতো? ভালা বর্ষা ভালো লাগতো, তাই তো? নেক্সট কি বলেছে? Dronacharya was one of the greatest warrior. Dronacharya ছিল কি না সেই সময় একজন মহান যোদ্ধা ছিল। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। সে যোদ্ধা ছিল বলে সে সবাইকে শিক্ষা দিতে পারত। নেক্সট কি বলেছে দেখো, the total number of Pandavas were 100, মানে পাণ্ডবরা ছিল 100 জনা। মোটেও না, কৌরবরা ছিল 100 জনা। তাহলে এটা কি হবে? এটা হবে ফলস। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, match the words column A with their meanings in column B. Column এর সাথে কলাম বি তোমাকে মেলাতে বলেছে। দেখো, উডল্যান্ড, উডল্যান্ড মানে কি? জঙ্গল জাতীয় জিনিস, তাই তো? তাহলে উডল্যান্ড কি হবে? উডল্যান্ড হবে ফরেস্ট। বুঝতে পেরেছো? ওয়েপেন, ওয়েপেন মানে কি? অস্ত্র শস্ত্র। তাহলে কি হবে? ওয়েপেন হবে সোর্ড, মানে হাতিয়ার। সিক্রেট, সিক্রেট মানে কি? সিক্রেট মানে হচ্ছে গুপ্ত বা লুকিয়ে রাখা। যেমন something that is kept hiding, কিছু জিনিস যেটাকে লুকিয়ে রাখা হয়। রাইভেলারি, রাইভেলারি মানে কি বলতো? রাইভেলারি কথার অর্থ হলো কি বলবো, মানে একে অপরের প্রতিদ্বন্দ্বী, বুঝতে পেরেছো? প্রতিদ্বন্দ্বী। তাহলে এটা কি হবে? এটা হবে রাইভেলারি হবে অপোজিশন। নেক্সট কি আছে? স্কিল। স্কিল কথার অর্থ হলো কি? স্কিল কথার অর্থ হলো মানে যে কোনো কিছু করতে দক্ষ, স্কিল। স্কিল মানে কি? দক্ষতা। তাহলে কি হবে? স্কিল হবে এক্সপার্টিস। এক্সপার্টিস মানে হচ্ছে স্কিল। আর রয়্যাল, রয়্যাল মানে হচ্ছে রাজকীয়। তাহলে তো এটা সোজা বুঝতেই পারছো, কিং বা কিংলি মানে হচ্ছে রাজকীয়। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, রিডিং স্কিল আনসিন। চলো আনসিনটা আমি তোমাদের পড়ে দিয়ে দিই। Read the given passage and answer the questions that follow, মানে নিচের প্যাসেজটা পড়ো এবং নিচের প্রশ্ন উত্তরগুলো দাও। কি আছে দেখো, Our national flag has three colours. আমাদের ন্যাশনাল ফ্ল্যাগে কটা কালার আছে? তিনটে কালার আছে। Saffron is the top, saffron colour হচ্ছে সবার উপরে, হোয়াইট is the middle, সাদা হচ্ছে মাঝে, এবং গ্রিন অ্যাট the bottom, সবুজ হচ্ছে নিচে। আচ্ছা, তার আগে বলে নিই, আগের দিন একটা রাইটিং লিখিয়েছিলাম না, এই তোমার আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে, তোমরা চাইলে এইটাও লিখতে পারো, এটা আনসিনের মধ্যেই দেওয়া আছে। দেখো তারপর নেক্সট লাইন কি বলেছে, Saffron colours stand for peace. Saffron colour কিসের জন্য দেওয়া হয়েছিল, মানে কিসের জন্য স্যাফরন কালার? স্যাফরন কথার অর্থ হলো গেরুয়া। গেরুয়া রং কিসের জন্য? গেরুয়া রং হচ্ছে পিস অ্যান্ড ট্রুথ। না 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 না, এই জায়গাটা ভুল আছে, এটা স্যাফরন হবে না, এই জায়গাটা হবে হোয়াইট। ঠিক আছে, এই জায়গাটা হবে white. White colour stands for peace and truth, সাদা হচ্ছে শান্তি এবং সত্যের জন্য। Green colour stands for fertility and growth. Green colour কিসের জন্য? গ্রিন কালার হচ্ছে ফার্টিলিটি, অর্থাৎ মানে উৎপাদন ক্ষমতা এবং গ্রোথ বৃদ্ধির জন্য। Of land. There is a blue wheel in the centre, মানে মাঝখানে একটা চাকার মতন আছে, সবুজ চাকার মতন। It stands for progress, এটা কিসের জন্য? প্রোগ্রেসের জন্য। We hoist it on 15 August which is our Independence Day. অর্থাৎ কি না, আমরা এটাকে 15ই আগস্ট কি করি? উত্তোলন করি আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, অর্থাৎ স্বাধীনতা দিবসে।
We can hoist it also 26 January, which is our Republic Day. অর্থাৎ আমরা প্রজাতন্ত্র দিবসের দিনও পতাকা উত্তোলন করি। We salute our national flag. আমরা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে কী করি? স্যালুট করি। শো রেসপেক্ট, শ্রদ্ধার জন্য, অ্যান্ড অনার, মানে শ্রদ্ধার সাথে এবং অনারের সাথে আমরা কি করি না, আমরা স্যালুট করি। We love our flag. আমরা আমাদের পতাকাকে ভালোবাসি। We proud of it. আমরা এটার জন্য গর্বিত। বুঝতে পেরেছো? আচ্ছা চলো এবার প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। কি আছে? Choose the correct answer from the given alternatives. Alternatives থেকে তোমাকে সঠিক প্রশ্ন উত্তরগুলো চুজ করতে বলেছে। কি আছে দেখো, the saffron colour stands for. Saffron colour কিসের জন্য স্ট্যান্ড ফর? কিসের জন্য? Saffron colour stands for courage, তাই তো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, 15 August is our কি? 15 আগস্ট কি? Republic Day, the World Environment Day, Independence Day না ওয়ার্ল্ড ইউথ ডে? কি না 15 আগস্ট হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। রিপাবলিক ডে কবে? রিপাবলিক ডে হচ্ছে 26শে কি? 26শে জানুয়ারি, তাই তো? 26শে জানুয়ারি। ওয়ার্ল্ড ইউথ ডে কবে? ওয়ার্ল্ড ইউথ ডে হচ্ছে 12 জানুয়ারি। 12 জানুয়ারি না, 12 জানুয়ারি হচ্ছে National Youth Day, sorry, 12 January হচ্ছে National Youth Day, not World Youth Day. World Youth ডেটা আমার এখন মনে পড়ছে না সঠিক, বাট এটা এরকম। আর বিশ্ব পরিবেশ দিবস কবে? এটা এনভায়রনমেন্ট ডে। এনভায়রনমেন্ট মানে কি? পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে যাই আমরা। দেখো, the colour of wheel is, colour of wheel কি? কালার অফ হুইল অর্থাৎ যে চাকাটা রয়েছে সেই চাকাটার রং কি ছিল? রেড লাল, ব্লু নীল, গ্রিন সবুজ না ইয়েলো হলুদ? কি ছিল সেই চাকাটার রং? সেই চাকাটার রং ছিল ব্লু, ব্লু কালার, নীল তো। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, 26শে জানুয়ারি, 26 January is our, 26 জানুয়ারি কি? রিপাবলিক ডে প্রজাতন্ত্র দিবস, চিলড্রেন্স ডে শিক্ষক দিবস, ক্রিসমাস ডে না ইন্ডিপেন্ডেন্স ডে? 26 জানুয়ারি কি? Republic day. তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? Republic day. তারপরে কি বলেছে দেখো, Answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। কি আছে? How many colours are there in our national flag? আমাদের জাতীয় পতাকায় কটা কালার রয়েছে? There are three colours, তিনটে কালার রয়েছে ইন our national flag, আমাদের জাতীয় পতাকায় রয়েছে। কি কি? স্যাফরন, হোয়াইট আর গ্রিন। নেক্সট কি? What is the center is in the center of flag? কি আছে ওই পতাকাটার মাঝখানের মধ্যে? There is a blue wheel, মানে অর্থাৎ একটা নীল কালারের চাকা রয়েছে in the center of the flag, পতাকার মধ্যে।
What does the green colour stand for? Green colour কিসের জন্য আছে? Green colour stands for fertility and the growth of land, অর্থাৎ উৎপাদন এবং গ্রোথের জন্য গ্রিন কালারটা দেওয়া হয়েছে। নেক্সট কি আছে দেখো, Why do we salute our national flag? আমরা আমাদের পতাকাকে কেন স্যালুট করি? We salute our national flag show respect and honour. বুঝতে পেরেছো? নেক্সট কি আছে দেখো, Give the opposites of the following words from the above passage. Opposite word লিখতে হবে প্যাসেজ থেকে নিয়ে। কি আছে? টপ, টপ মানে কি? ওপরে। বটম, বটম মানে কি? নিচে। ডিসঅনার, ডিসঅনারের বিপরীত কি হবে? অনার, অনার মানে হচ্ছে শ্রদ্ধা করা। বুঝতে পেরেছো? অনার মানে শ্রদ্ধার সহিত। নেক্সট কি আছে দেখো, হেট, হেট মানে কি? ঘৃণা করা। লাভ, ব্ল্যাক মানে কালো, হোয়াইট মানে কি? সাদা। নেক্সট কি বলেছে? Grammar and vocabulary. Fill in the blanks with the correct forms of the verbs given in the brackets. যেটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে সেটা দিয়ে তোমাকে করতে হবে। She dash go or slash দিয়ে went to music class yesterday. সে দেখো কি আছে এখানে? ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে গতকাল চলে গেছিল। তাহলে কি হবে বলো তো? এটা হবে না এটা হবে, কোনটা হবে? দেখো গো মানে যাওয়া, এটা বর্তমান কাল বোঝাচ্ছে, আর ওয়েন্ট মানে গিয়েছিল, এটা অতীতে বোঝাচ্ছে। দেখো ইয়েস্টারডে যেহেতু দিয়েছে তাহলে অতীতে বোঝাচ্ছে, তাহলে কি হবে? তাহলে হবে ওয়েন্ট। বুঝতে পেরেছো? তাহলে she went to the music class yesterday. Next প্রশ্ন কি বলেছে? Mother dash read reads Ramayana. মা রামায়ণ পড়ে, তাহলে কি হবে? Mother reads. দেখো মাদার যেহেতু দিয়েছে এটা কিসের মধ্যে পড়ছে? এটা থার্ড পার্সন পড়ছে, থার্ড পার্সন সিঙ্গুলারের মধ্যে পড়ছে। তাহলে কি হবে? যেটা ভার্ব থাকবে তার সাথে এস বা ইএস যুক্ত হবে। তাহলে রিডের সাথে কি যুক্ত হলো? এস যুক্ত হলো। দা রামায়ণা, মা রামায়ণ পড়ছে, রামায়ণ পড়ছে না, রামায়ণ পড়ে। নেক্সট কি বলেছে দেখো, The boys dash are playing played football now. তাহলে কি হবে? The boys are playing football now. ঠিক আছে, দেখো এটা কিসের মধ্যে হলো বলতো? এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, সাবজেক্ট, বি ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত অবজেক্ট। বুঝতে পেরেছো? নেক্সট কি আছে দেখো, Farmer dash grow grew crops in the field. ফার্মাররা অর্থাৎ চাষিরা কি করে? শস্যকে জমির মধ্যে বৃদ্ধি করে। সত্য না কোনটা হবে এখানে? গ্রো না গ্রিউ হবে? তাই farmers grow crops in field, grow মানে বৃদ্ধি করে। নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks Taking appropriate preposition from the list below. প্রিপোজিশনের list নিয়ে তোমাকে করতে হবে। কি আছে? To, on, under, of R in আছে। দেখো কি আছে, Swami Vivekananda was born 1863. He belong dash a rich family. Dash those days our country was dash British rule. Vivekananda felt the misery dash the Indians. দেখো কি হবে, Swami Vivekananda was born in 1863. Swami Vivekananda জন্মগ্রহণ করেছিল 1863 সালে। He belong to a rich family. তাহলে এই স্থানটা কি হবে? To a rich family. Dash in those days our country was, in those days সেই সময় আমাদের দেশে, was under the British rule, সেই সময় আমাদের দেশটা কি ছিল? ব্রিটিশ রুলের নিচে ছিল। এই জায়গাটা হবে under. Vivekananda felt for the misery dash the Indians. Vivekananda অনুভব করেছিল the misery of the Indians, ভারতীয়দের যে অশোচনীয় অবস্থা সেটা অনুভব করতে পেরেছিল। বুঝতে পেরেছ? নেক্সট কি বলেছে দেখো, আন্ডারলাইন the adverbs. অ্যাডভার্বসগুলোর নিচে আন্ডারলাইন করতে বলেছে, তাই তো? Underline the sentence. দেখো তাহলে সবার প্রথম প্রশ্ন চলে যায়, it is very funny. It is very funny, তাহলে কি হবে? It is very funny, এটা হয় অনেক কি আনন্দদায়ক, ফানি কথার থেকে হাস্যকর, তাহলে কি হবে? It is very, ঠিক আছে। নেক্সট কি আছে? We will watch a movie tomorrow. আমরা একটা মুভি দেখব কালকে, তাহলে এখানকার মধ্যে কি হবে? তাহলে এখানকার মধ্যে হবে টুমোরো। নেক্সট কি আছে দেখো, he is sleeping now, সে ঘুমাচ্ছে, তাহলে এখানকার মধ্যে সঠিক উত্তর কি হবে? এখানকার মধ্যে সঠিক উত্তর হবে now. Our teacher never comes late, আমাদের শিক্ষক কখনো লেট আসে না, তাহলে এই জায়গাটায় অ্যাডভার্ব কি হবে? এই জায়গাটা হবে never. The bird was singing sweetly, A sweetly হবে এখানকার মধ্যে অ্যাডভার্ব। দেখো এল ওয়াই আলাদা যত শব্দ আছে, ঠিক আছে, সমস্ত কিছু হবে অ্যাডভার্বের মধ্যে এল ওয়াই আলা, ঠিক আছে। এটা হচ্ছে একটা বেসিক জিনিস, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, complete the following chart appropriately. চার্টটাকে তোমাকে ভালো করে পূরণ করতে বলেছে। দেখো টিচ, টিচ কি হবে? টিচ হচ্ছে প্রেজেন্টে, টিচ হবে পাস্টে গেলে টট। রাইট মানে লেখা, তাহলে কি হবে? পাস্টে গেলে হবে রোট। ব্রোক মানে ভাঙা, প্রেজেন্টে গেলে ব্রোক মানে ভেঙেছিল, তার প্রেজেন্টে গেলে কি হবে? ব্রেক মানে ভেঙেছে। আর বট মানে কিনেছিল, তাহলে এটা বিপরীত দিলে কি হবে? বাই, বাই মানে কেনা, বট মানে কিনেছিল। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট চলে যাই আমরা কিসে না রাইটিং, পাংচুয়েশন আছে। আচ্ছা তার আগে the appropriate punctuation marks in the following sentence, punctuation তোমাকে দিতে বলেছে। কি কি দেখো, I like to eat orange and apples, guavas, pear and pears. দেখো তাহলে I like to eat oranges, এই জায়গাটা কি হবে? এই জায়গাটা একটা কমা দেবে, অ্যাপেলস এখানেও কমা দেবে, গুয়াভাস অ্যান্ড পিয়ার্স, ঠিক আছে? তারপর ফুল স্টপ দেবে। দেখো পাংচুয়েশন কথা হলো তো ছেদ জ্যোতি চিহ্ন, বুঝতে পেরেছো? জ্যোতি চিহ্ন আর কি, মানে এই যে ডট, ফুল স্টপ, কমা, দাড়ি যেরকম দিতাম বাংলায়, ঠিক সেরকমই কমা, ফুল স্টপ এখানে দিতে হবে। নেক্সট কি আছে? He asked are you coming to the birthday party. তাহলে কি উত্তর কি হবে? হি আস্কড, সে জিজ্ঞেস করেছিল, এখান থেকে এতটা কমা হবে, তারপরে কোটেশন স্টার্ট হবে, দিয়ে এখান দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কোটেশন শেষ হবে, বুঝতে পেরেছো? এরকমভাবেই কিন্তু পাংচুয়েশনগুলো হবে। নেক্সট কি বলেছে দেখো, fill in the blanks with the appropriate article. Article দিয়ে তোমাকে পূরণ করতে হবে। The cow is dash useful animal. The cow is a useful animal, ঠিক আছে? দেখো AEIOU, দেখো এটা ভাইয়ের হওয়া সত্ত্বেও এ হলো, তার কারণ ইউটা your মতন উচ্চারণ হচ্ছে। দেখো ইউজফুল, you. আচ্ছা নেক্সট কি বলেছে? ইউটা কিসের মতন উচ্চারণ হচ্ছে? ইউটা ওয়াইয়ের মতন উচ্চারণ হচ্ছে, ভুল বলে ফেললাম, ইউটা your মতন নয়, ইউটা ওয়াইয়ের মতন উচ্চারণ হচ্ছে। দেখো ইউ বানানো যখন করবা তখন ইউটা your মতন উচ্চারণ হচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা dash the Ganga, dash Ganga is a holy river, তাহলে the Ganga is a holy river, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছি? Nita has seen dash the Taj Mahal. তাহলে Nita has seen the Taj Mahal. তাজমহলের আগে দি কেন হলো? কারণ তাজমহল সারা পৃথিবীতে একটাই রয়েছে, নির্দিষ্ট করে বলে দিয়েছে, তাই তো? নেক্সট কি হয়েছে? Have you seen dash owl, তুমি কি পেঁচা দেখেছো? তাহলে have you seen an owl, তুমি কি একটা পেঁচা দেখেছো? আউলের আগে অ্যান হলো, ঠিক আছে? আউল, ও ওটা ওর মতন আউল, আও ওর মতন উচ্চারণ হচ্ছে, তাই তো? তাহলে এটা অ্যান হলো। নেক্সট কি বলেছে দেখো, রাইটিং স্কিল কি আছে? 8 সেন্টেন্স, 8টা বাক্য লিখতে বলেছে ইনা হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও সম্পর্কে, ঠিক আছে? এখানে পয়েন্ট দেওয়া আছে অনেকগুলো, ঠিক আছে? আমি 8টার একটু বেশি আছে, 12টা লাইন মতন লিখিয়েছি, ঠিক আছে? তোমরা করবে। দেখো পড়িয়ে দিচ্ছি আমি একবার। হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও, এটা আগের দিনও মনে হয় 2-4 দিন আগেও করানো হয়েছে, তাও আমি একবার পড়িয়ে দিচ্ছি। দেখো, Henry Louis Vivian Derozio was a great teacher, poet and social reformer of Bengal. Henry Louis Vivian Derozio ছিল একজন মহান শিক্ষক, কবি এবং সোশ্যাল রিফর্মার, মানে হচ্ছে সমাজ সংস্কারক ছিল, ঠিক আছে? He was born on 18 April 1890 Entally in Kolkata. সে এন্টালি অঞ্চলে, কলকাতাতে এন্টালি অঞ্চলে 18ই এপ্রিল 1809 খ্রিস্টাব্দে সে জন্মগ্রহণ করেছিল। His father was Francis Derozio, মানে তার বাবা ছিল কি না Francis Derozio, and his mother was Sophie Johnson, তার মায়ের নাম ছিল Sophie Johnson. He studied at David Drummond Dhurmalla Academy, মানে সে কোথায় পড়াশোনা করেছে? ডেভিড দুর্মল্লা একাডেমিতে পড়াশোনা করেছে।
which was well known school of that time, মানে সেটা সেই সময়কার সময় ছিল বিখ্যাত school. From his student life, তার ছাত্রজীবন থেকে, he showed, সে দেখিয়েছিল, remark talent in writing and thinking, মানে লেখা এবং চিন্তার ওপরে সে একটা ভালো রকমের ট্যালেন্ট মানে কি, মানে জ্ঞান দেখিয়েছিল, বুঝতে পেরেছো? মানে তার এই বিষয়ে অনেক নলেজ আছে। He became a English teacher of English literature, সে পরে কি হয়েছে, ইংলিশ লিটারেচারের একজন শিক্ষক হয়েছে, and history at Hindu College. Hindu কলেজে সে কি হয়েছিল না পরে একটা ইংরেজি সাহিত্যের টিচার হয়েছিল এবং শিক্ষকের ইতিহাস শিক্ষক হয়েছিল। His way of teaching inspired the student, মানে তার যে পড়ানোর যে রাস্তাটা ছিল, ওয়ে অফ টিচিং মানে শিক্ষা দেওয়ার যে পথটা ছিল, সেটাতে অনেক ছাত্ররা কি ইন্সপায়ার হয়েছিল টু লাভ ট্রুথ মানে হচ্ছে সত্যকে একদম ভালোবাসা, ফ্রিডম স্বাধীনতা, অ্যান্ড নলেজ মানে জ্ঞান, and they were later known as Young Bengal group. তাদেরকে কি বলা হতো? ইয়ং বেঙ্গল গ্রুপ বলা হতো। নেক্সট কি আছে? অ্যাপার্ট ফ্রম টিচিং, শিক্ষা দেওয়া ছাড়া, he also worked associated editor of the Indian Gazette as the editor of Calcutta Gazette. মানে সে মানে শিক্ষা ছাড়াও সে কিসের এডিটরের কাজ করতো না ইন্ডিয়ান গ্যাজেটের কাজ করতো, আর editor of Kolkata Gazette, Kolkata গ্যাজেটেরও সে এডিটরের কাজ করতো। The East India and the Bengal Annual, East ইন্ডিয়ারও কাজ করতো, আবার বেঙ্গল অ্যানুয়ালেরও কাজ করতো। দেখো কতগুলো পেপার অর্থাৎ ইয়েতে কাজ করতো। এই যে তোমার India Gazette, Calcutta Gazette, East India, Bengal Annual, এগুলো সব পত্রিকা, বুঝলা? Derozio was a brilliant poet. Derozio ছিল একজন মানে খুব বুদ্ধিমান কবি। His famous works include To India, My Native Land, The Harp of India, The Fakir of Junagarh. অর্থাৎ মানে এই লাইন কবিতাগুলো সে যে লিখেছিল, যে India, My Native Land, The Harp of India, Fakir of Junagadh, এগুলো লিখেছিল। থ্রু his writing, তার লেখার মাধ্যমে, he tried to awaken patriotism among the Indians, মানে তিনি তার লেখার মধ্যে দিয়ে ভারতীয়দের মনের মধ্যে কি না দেশাত্মবোধ জাগানোর চেষ্টা করছিল। He is remembered as the first modern poet of Indian and English literature. তাকে মনে স্মরণ করা হয় কিসের জন্য না ফার্স্ট মডার্ন পোয়েট মানে আধুনিক জগতের পোয়েট হিসাবে ইংলিশ সাহিত্যের জন্য। Sadly he died very young age, 26 December 1831 at the age of 22। সে 22 বছর বয়সে 26শে ডিসেম্বর 1831 সালে মারা যায়। ইভেন টুডে, বর্তমানে এখনও পিপল রেসপেক্ট হিম, তাকে শ্রদ্ধা করে, ফর his contribution মানে তার যে দান করেছিল, অ্যাজ এ টিচার শিক্ষক হিসাবে, পোয়েট কবি হিসাবে, অ্যান্ড রিফর্মার মানে সংস্কারক হিসাবে যে কোনো জন্য তার জন্য সবাই তাকে শ্রদ্ধা করে, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা বাংলা মানেটা দিয়ে দিয়েছি এখানে, আমি চিন্তা নেই, অসুবিধা নেই, ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর কি আছে?
রবীন্দ্রনাথ টেগোর সম্পর্কে তোমাকে কটা লাইন লিখতে বলেছে? 8টা লাইন লিখতে বলেছে। দেখো, আমি রবীন্দ্রনাথ টেগোর সম্পর্কে লিখে দিয়েছি। Rabindranath Tagore was a great poet. Rabindranath Thakur ছিল একজন মহান কবি, রাইটার, ফিলোজফার অফ ইন্ডিয়া, মানে কবি ছিল, লেখক ছিল এবং ফিলোজফার ছিল। He was born 7th May 1861 at Jorasanko in Kolkata. জোড়াসাঁকোয় কলকাতাতে সে কি না জন্মগ্রহণ করেছিল। His father was Debendranath Tagore and mother was Sarada Devi. তার বাবা ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর আর মা ছিল Sarada Devi. He was taught at home from the childhood, show the great talent in literature. সে লিটারেচারে কি করেছিল না, মানে সাহিত্যে সে বাড়িতেই থেকে পড়াশোনা করতো এবং শৈশবকাল থেকেই তার সাহিত্যের প্রতি একটা আলাদাই জ্ঞান ছিল। Tagore wrote poems. Tagore কী কী লিখেছিল? কবিতা লিখেছিল, নোভেলস লিখেছিল, প্লেস মানে খেলা, প্লেস মানে যে তোমার প্লে বলতে কি যাত্রাপালা যে লেখাগুলো হয় সেগুলো লিখেছিল, এসেস প্রবন্ধ লিখেছিল, অ্যান্ড সংস গান লিখেছিল, and some his famous works like Gitanjali, Gitanjali লিখেছিল, গোরা লিখেছিল, ঘরে বাইরে অ্যান্ড the Kabuliwala এগুলো লিখেছিল। He composed more than 2000 songs which are known as Rabindrasangeet. মানে রবীন্দ্রসঙ্গীত হিসাবে, যেটাকে আমরা রবীন্দ্রসঙ্গীত হিসাবে চিনি, সেখানে সে কতগুলো গান লিখেছিল? 2000টা গান লিখেছিল। He also founded Visva Bharati University. সে কী করেছিল? বিশ্বভারতী ইউনিভার্সিটি তৈরি করেছিল at Santiniketan to spread education and culture, culture এবং এডুকেশনকে ছড়িয়ে দেওয়ার জন্য। ইন 1903, 1913 সালে he received and Nobel Prize. Say Nobel prize পেয়েছিল ইন লিটারেচার, সাহিত্যের জন্য, ফর গীতাঞ্জলি, গীতাঞ্জলির জন্য। He is the only poet, সে ছিল একমাত্র কবি, who compose the national anthems of the both Indians and Bangladesh. মানে সে এই একমাত্র কবি যে দুটো দেশের গান লিখেছিল, জাতীয় সঙ্গীত, একটা ইন্ডিয়ার, একটা ভারতের, অ্যান্ড বাংলাদেশ, বাংলাদেশের। Tagore was not the only poet, Tagore একটা কবি ছিল না, অলসো the painter, মানে সে কি ছিল? একটা চিত্রকর ছিল, অ্যান্ড ফিলোজফার, দার্শনিক ছিল, অ্যান্ড সোশ্যাল রিফর্মার, সমাজ সংস্কারক ছিল। He passed away on 7 August 1941. সে মারা গেছিল 7ই আগস্ট 1941 সালে। বাট his work, মানে তার কাজ, also song still inspire people, মানে তার গান এখন মানুষজনকে ইন্সপায়ার করে অল ওভার the world, এই পৃথিবীতে বা বিশ্বে। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি এটা বাংলা মানে লিখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের অসুবিধা হবে না, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।